যুদ্ধই যেন আগামী দিনের পৃথিবীতে নিয়তি হয়ে উঠতে যাচ্ছে। ক্ষমতা আর শক্তি দেখানোর সেই মঞ্চে এগিয়ে থাকার জন্য প্রস্তুতির অন্ত নেই শক্তিধর দেশগুলোর। সে লড়াইয়ে পিছিয়ে থাকতে চাইছে না দক্ষিণ এশিয়ার দেশ চীনও। তাদের সামরিক আধিপত্যকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবার হাজির হয়েছে অত্যাধুনিক এক হাইপারসনিক যুদ্ধ বিমান নিয়ে। নাম দিয়েছে ফেইথিয়ান টু। শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ বিমানটি একই সাথে বিশ্বের সকল প্রকার উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ভেদ করতে সক্ষম বলে জানিয়েছে চীন, যার কারণে এখনই আতঙ্কে ভুগতে শুরু করেছে চীনের আঞ্চলিক প্রতিপক্ষ ভারত। ভয়ে থরথর করে কাঁপার খবরও উঠে আসছে সংবাদ মাধ্যমগুলোতে। চীনের সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ফেইথিয়ান টু মূলত একটি হাইপারসনিক লাউড যুদ্ধ বিমান। এটি তৈরি করেছে চীনের North Western Polytechnic University N P U. Bharat তো বটেই। পুরো বিশ্বকে চমকে দেওয়া এই ফেইথিয়ান টু যুদ্ধ বিমানটি পারমাণবিক ও কনভেনশনাল দুই ধরনের অস্ত্রই বহনে সক্ষম। স্ট্র্যাটেজিক টার্গেট ধ্বংস করতে পটু এই যুদ্ধবিমান প্রতি ঘন্টায় গতি তুলতে পারে ছয় হাজার কিলোমিটারেরও বেশি, উচ্চতায় উঠতে পারে ত্রিশ কিলোমিটারের ওপরে। এই বিমানটি একদিকে যেমন শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম, অন্যদিকে তা দূরপাল্লার লক্ষ্যবস্তুতে বিচারবিহীন স্ট্রাইকেও সিদ্ধহস্ত, যেটা ভারতীয় সেনাবাহিনী ও প্রতিরক্ষা মহলের কাছে বাড়তি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, চীন যদি ফেইথিয়ান টু এর মাধ্যমে হাইপারসনিক অস্ত্র মোতায়েন শুরু করে, তবে ভারতীয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। চীনা ভাষায় ফেইতিয়ান মানে আকাশে উড়ন্ত দেবী। চীনের নতুন এই উড়ন্ত দেবীকে নিয়ে ভারতই কেন সবচেয়ে বেশি চিন্তিত? এই প্রশ্নের উত্তর জড়িয়ে আছে ভারতের অরুণাচল প্রদেশে। এই অঞ্চল নিয়ে চীন ও ভারতের দ্বন্দ্ব বেশ পুরনো। চীন মাঝে মধ্যেই এই অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করে থাকে। এই অঞ্চলের বিভিন্ন জায়গার নামও চাইনিজ নামে পরিবর্তন করে দিয়েছে ওরা বহুবার। সীমান্তে চীনের সেনাদের সাথে মাঝে মধ্যেই উত্তেজনা বিরাজ করে ভারতীয় সীমান্তরক্ষীদের। এর মাঝেই অত্যাধুনিক হাইপারসনিক যুদ্ধবিমানটির প্রকাশ্যে আসাটা যেন নতুন এক আতঙ্কের জন্ম দিল ভারতীয়দের মনে। তবে ফেইথিয়ান টু শুধু ভারতের জন্যই নয়, আমেরিকা সহ চীনের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য এক হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের এই ফেইথিয়ান টু হাইপারসনিক যুদ্ধবিমান শুধু প্রযুক্তির দিক থেকে নয়, কৌশলগত দিক থেকেও একটি যুগান্তকারী পালাবদল হিসেবে দেখছে সামরিক বিশেষজ্ঞরা। চীনের এই নতুন যুদ্ধবিমান সামরিক দুনিয়ার হিসেব নিকেশ বদলে দিতে পারে, কেননা এমনিতেই ইরান দেখিয়ে দিয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অজেয় নয়। প্রশ্নের মুখে পড়েছে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি। এর মধ্যে চীন স্পেশালভাবে এমন যুদ্ধবিমান বানিয়েছে যেটা প্রতিরক্ষা ব্যবস্থাকেই বুড়ো আঙ্গুল দেখানোর ক্ষমতা রাখে।
গত কয়েক বছরে সামরিক খাতে সবচেয়ে বেশি ও ঈর্ষণীয় সব উন্নতি দেখিয়েছে চীন। নিজেরা যুদ্ধবাজ জাতি না হলেও ঠিকই বার্তা দিয়ে রেখেছে, প্রয়োজন হলে তারাও প্রতিপক্ষকে ধ্বংস করে দিতে প্রস্তুত। সবচেয়ে বড় হুমকিটা মনে হয় ভারতের জন্যই প্রস্তুত করেছে চীন, কেননা সুযোগ পেলেই অরুণাচল প্রদেশ দখলে নিতে চাইবে দেশটি। পাকিস্তানে হামলা চালিয়ে যখন সামরিক সক্ষমতার দিক থেকে প্রশ্নের মুখে পড়েছে ভারত, সেই সময় চীনের এই যুদ্ধ বিমানের ধাক্কা কিভাবে সামলায় মোদী প্রশাসন, সেটাই দেখার বিষয়। ধন্যবাদ।